নমস্কার। আজকের বিষয় বিচার চাই। কলমে আমি অর্থাৎ রুষা চক্রবর্তী। কবিতা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার বিশ্ব। ছোট্ট মেয়েটি স্বপ্ন দেখেছিল ডাক্তার হয়ে নেবে সে মানব আরোগ্যের শপথ। হায় রে বিধি, ওই তরতাজা প্রাণটা কেড়ে নিল, হয়ে গেল শয়তানের গ্রাস। অসততার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হলো সে লাঞ্ছিতা, নির্যাতিতা। সারা পৃথিবী বিচার চাইছে, জ্বালাচ্ছে প্রতিবাদের অগ্নিশিখা। নরপিশাচরা মেতে উঠেছে প্রমাণ লোপাটির খেলায়। এই ঘৃণ্য অপরাধের বিচার হবেই, পাবে না একজনও রেহাই। মা বাবার একমাত্র নয়নের মণিকে কেড়ে নিল ঘৃণ্য পশুর দল। কিছুতেই পার পাবে না তারা, কিছুতেই পার পাবে না তারা। খালি যাবে না মা বাবার হাহাকার ও অশ্রু জল। নারী হলো মা দুর্গার রূপ, তাকে করে যে তুচ্ছ অপমান, তাদের পতন খুব নিকটে। আসন্ন বিনাশ থেকে যতই দূরে পালান। দাউ দাউ করে জ্বলছে বিশ্ব, সবাই চায় বিচার এই নির্মমতার। অভয়ার আত্মা তখন শান্তি পাবে, জয় হবে যখন মানবতার। অভয়ার আত্মা তখন শান্তি পাবে, জয় হবে যখন মানবতার। মা বাবার কোল খালি করে যারা বিস্তার করেছে অন্যায়ের সাম্রাজ্য, বিশ্বে যে আগুন জ্বলছে তাতে দুর্নীতি নতি স্বীকার করতে অবশ্যই হবে বাধ্য। তাতে দুর্নীতি নতি স্বীকার করতে অবশ্যই হবে বাধ্য। ধন্যবাদ।